আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমি রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে রোজি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আজকে রান্না করব কারকল দিয়ে মুরগির মাংস। একটু অন্যরকম রান্নাটা, কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা। যারা কাঁকরোল পছন্দ করেন না তাদের জন্য এটা একটা উপযুক্ত রেসিপি বলে আমি মনে করি। তো কাঁকরোলগুলোকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিলাম। আর হচ্ছে এখানে একটা মুরগি আছে, এক কেজির থেকে একটু বেশি আছে, সেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ মশলা মেখে রেখে দিয়েছিলাম। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা দেখে আবার কেউ ভাববেন না যে কড়াইটা নোংরা, এটার ভিতরে কিছুক্ষণ আগে আমি করলা ভাজি করেছিলাম। তো এই কড়াইটাতেই আমি কাঁকরোলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে কাঁকরোলগুলোকে ভাজবো। তো কাঁকরোলগুলো চুলাতে আমি দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এখন লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব এবং হচ্ছে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। তো খুব সুন্দর করে ভেজে নিব। ভেজে যদি রান্না করা হয় কাঁকরোলটাকে মুরগি দিয়ে খুবই খুবই মজা লাগে। আর এমনিতেও মাছ রান্নার সময় যদি কাঁকরোল ভেজে দেওয়া হয় তাহলে হচ্ছে মাছের তরকারিটা খুবই সুন্দর হয়। যারা কাঁকরোল খেতে চান না বা একটা ভাপা গন্ধ আসে তারা এভাবে রান্না করে দেখতে পারেন, খুব খুব মজা। তো প্রথমেই আমি কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার কাঁকরোলগুলো হচ্ছে ভাজা হয়েছে কিনা সেটা আমি চামচের সাহায্যে চেক করে নিচ্ছি আর হচ্ছে উলট পালট করে দিচ্ছি। তো এখন হচ্ছে আবার একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম এবং হচ্ছে কয়েক মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো কাঁকরোলগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কাঁকরোলগুলোকে উঠিয়ে রেখে দিব। আর হচ্ছে আজকে শুক্রবার হওয়াতে হচ্ছে আমাদের হচ্ছে গ্যাসের তাপ অনেকটা কমে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ইন্ডাকশন চুলা বের করে নিয়েছি এবং হচ্ছে তাতে একটা হাঁড়ি বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো শুক্রবার দিন আসলে গ্যাসের অনেক সমস্যা থাকে আমার এই এরিয়াতে। তো এমনিতে আমার গ্যাসের সমস্যা নেই, কিন্তু হচ্ছে শুক্রবার দিন সমস্যা হয়ে যায়। তো সেদিন আমাকে এরকম কারেন্টের চুলা বের করে রান্নাবাড়া করতে হয়। তো পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে দিয়ে দিব আদা ও রসুন বাটা। আর হচ্ছে মুরগি আমি প্রথমে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম লবণ দিয়ে। তো সেই মাখা মুরগিটা আমি এখন এই পেঁয়াজের ভিতরে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো ইলেকট্রিক চুলাতে রান্না হতে সামান্য সময় বেশি লাগে, আর হচ্ছে রান্নার স্বাদ খারাপ হয় না, রান্নার স্বাদ একই থাকে, কিন্তু হচ্ছে মানে রান্না হতে আমার কাছে মনে হয় যেমন একটু সময় বেশি লাগে। আর হচ্ছে গ্যাসের চুলাতে সবসময় রান্না করে অভ্যস্ত যারা তাদের কাছে মানে একটু অস্বস্তিই লাগে ইলেকট্রিক চুলাতে রান্না করতে, কিন্তু রান্নার স্বাদ খারাপ হয় না। তো যাই হোক, আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার হচ্ছে মুরগিটাতে একটু ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো এবং হচ্ছে কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিলাম। পানি উঠে এসেছে, ফার্মের মুরগি তো, তো যে কারণে একটু পানি থাকেই মুরগির ভিতরে, তো সেই জন্য হচ্ছে ঢাকনা দিয়ে এবং হচ্ছে টেম্পারেচারটা আমি কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে আবার বসিয়ে দিলাম। তো এইভাবে করে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আবার ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটুকু পানি উঠেছে। তো আমার কাছে মনে হয় যে ইলেকট্রিক চুলাতে রান্নার সময় পানির পরিমাণটা একটু কম দিতে হয়, আর প্রথমে খুব সুন্দর করে কষিয়ে বা ভেজে নিতে হয়, তাহলে হচ্ছে মানে তরকারিগুলো রান্নাটা খুবই সুন্দর হয় আমার কাছে মনে হয় আর কি। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। তো ঝোল আমি কমই দিব, আর হচ্ছে নাড়াচাড়া একটু কম করতে হয়। আমি একটু নাড়াচাড়াটা বেশি করে ফেলছিলাম, যেই কারণে মাংসগুলো শেষের দিকে দেখতে পারবেন যে একটু খুলে খুলে যাবে। তো এখন একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো এইভাবে করে দেখতে পারেন। আর হচ্ছে কাঁকরোল হচ্ছে একটা খুব ভালো তরকারি, ঠান্ডা তরকারি, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। কাঁকরোল ভাজি বলেন, কাঁকরোল ভাজা বলেন, কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না বলেন বা মুরগি দিয়ে রান্না বলেন, খুবই মজা লাগে কাঁকরোল খেতে। আর এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত একটা তরকারি। আসলে সব ধরনের সবজি খাওয়া উচিত। তো যাই হোক, এখন আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, আর হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। তো এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিব। আর কাঁকরোল তো আমার আগে থেকে ভাজা এবং সিদ্ধ করা আছে, যে কারণে হচ্ছে আর বেশি সময় লাগবে না। তো আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক অনুপ্রেরণা দেয় আর কি। তো হচ্ছে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা দেখে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি তরকারিটার লবণ চেক করে নিয়ে তারপরে হচ্ছে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। তো ভাজা জিরার গুঁড়ো দিলে হচ্ছে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খুব সুন্দর একটা স্মেল আসে। তো দিয়ে দিলাম, এখানে আমি এক চামচের মতো ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। তো এখন জিরার গুঁড়োটা খুব সুন্দর করে মিশিয়ে নিব। যেটা বলেছিলাম যে আমি একটু নাড়াচাড়া বেশি করে ফেলেছি, যেই কারণে মাংসগুলো মনে হচ্ছে যেরকম একটু হালকা খুলে গিয়েছে, তবে রান্নাটা খুবই সুস্বাদু হয়েছে। তো এখন আমি পরিবেশন করে নিব। তো আজকে আমি একটা মাটির পাত্রে পরিবেশন করব, আপনারা যে কোনো পাত্রে পরিবেশন করে নিতে পারেন। এই তরকারিটা গরম ভাতের সাথে খুবই খুবই ভালো লাগে। তো এই তো আমি পরিবেশন করে নিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।